জাস্ট আবহাওয়ার কারণে কিছুটা সময় নিয়ে বাচ্চাগুলো বের হইতেছে, যেটা আমি আমার এই বর্তমান ব্রিডিংয়ের মধ্যে খেয়াল করলাম। এই কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো লফটে অনেকগুলো আপডেট জমে গেছে, আজকে প্রায় 10 দিন হবে টানা একটা লম্বা ছুটি গেছে এবং শারীরিক অসুস্থতাও ছিল, তো এই কারণে কন্টিনিউ ভিডিও দিতে পারি নাই, ট্যুর দেওয়া হয়েছে, অসুস্থতার কারণে ওইগুলোর ভিডিও করা হয় নাই। যাই হোক, তো লফটে যেহেতু চলে আসছি, আমি লাস্ট 2-3 দিন ধরে লফটে খাবার দিচ্ছি। এর আগে অর্পণ এসে খাবার দিয়ে গেছে কন্টিনিউ। তো এখন যেহেতু দুই বেলা করে খাবার দেওয়া হচ্ছে, এগুলোর বেবি ফুটছে, এক এক করে আমি দেখাচ্ছি। তো এর আগে এইখানে কোয়েল পাখিগুলোরে খাবার দিই, এগুলোর ছটফট আমার কাছে খুবই ভালো লাগে। আস্তে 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 ওদের খাবারের ভাঁজ চেঞ্জ হয়েছে, বাট ডিমের নামে খবর নাই। সে বাজরিগার। এইখানে যদি আসি তো এক এক করে বেবিগুলোরা দেখায়, আমি ধরে ধরে ডিস্টার্ব করবো না ওদের, যেহেতু বাচ্চা। তো এইখানে জোড়া বেবি ওদের, দেন এইখানে ওদের জোড়া বেবি, এই যে এইখানেও জোড়া বেবি। মানে ডিম যেগুলোর জমছিল সবগুলোরই জোড়া বেবি ফুটছে। এইখানে ওদের মনে আছে সবার শেষে যে ডিম দিচ্ছিল, আমি কনফিউজ ছিলাম যে ওদের মিটিং আমি দেখি নাই জোড়া ঠিক মতো নিছে কিনা, বাট ওদের একটা বেবি ফুটছে, একটা ডিম জমছে, একটাই ফুটছে। দেন এইখানে যদি আসি, এই গোল্লাগুলোর এই হচ্ছে ওদের জোড়া বেবি ফুটছে। দেন এইখানে আসলে আরেকটা ডিম ফুটবে। সবার শেষে ডিম দিছিল ওরা, ওকে, লফটের সবার শেষে ডিম দিছিল ওরা, তাই ওদের ডিম এখনো ফুটে নাই। আর আমি ডিম আর চেকও করি নাই। তো এইখানে লাস্ট ওদের ডিম ফোটা বাকি আছে, একটা ফুটছে আর একটা বাকি আছে। তো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে সবগুলা কবুতরের ডিম ফুটে গেছে, জাস্ট বাকি হচ্ছে আপনার এই একটা, এইখানে দুইটা এবং হচ্ছে এইটা, আর বাদ বাকি সিরিয়ালে যা আছে সবগুলা ডিমই ফুটে গেছে। বাট এবার আনফরচুনেটলি মানে বুঝলাম না হুচু পুচুর জোড়ার কেন এরকম হইলো, একটা ডিমও জমে নেই। ওকে, আর আজকে সন্ধ্যার দিকে যে কাজটা করব, ডিম দেখে মনে হইতেছে জমছে, বাট এরকম কালার আবার নষ্ট হয়ে যাওয়ারও চান্স আছে, একটা ব্যাপার স্যাপার আছে। তো আমি কবুতরগুলোর অ্যাকচুয়ালি স্পেস দিতেছি মারাত্মক লেভেলে, কড়া লেভেলের স্পেস দিতেছি, যে মানে আমি এখন পর্যন্ত ডিমের ভিতরে বিন্দু পরিমাণ টাচ করি নাই। ওকে, কেননা যেহেতু এগুলা প্রায় 1.5 বছর পরবর্তীতে ব্রিডিং করতেছে, তো এই কারণে ধরতেও ভয় লাগে। আর এখন যেহেতু ঠান্ডার একটা সিজন, তো এই কারণে দেখা যাচ্ছে যে কবুতরের মল্টিংও হইতেছে, তো এই কারণে কবুতরকে ডিস্টার্ব না করাটাই বেটার। আর আজকে যেহেতু 27 তারিখ, মাসিক ওষুধ করছে বা প্রাকৃতিক ও ভেষজ যে উপাদানগুলো আছে সেগুলোর মধ্যে আজকে হচ্ছে লেবু দেওয়া আছে। কালকে আর একটা নতুন আইটেম ইউজ করব। যে আইটেমগুলো ইউজ করবো সেগুলো আমাদের প্রত্যেকের ঘরে থাকে। আমার ইচ্ছা আছে গোল্লা গোলা বাদে যে গিরিবাজের জোড়াগোলা ফুটতেছে, এই গিরিবাজের জোড়াগোলার বেবিগুলো আমি রেখে দিব ছাদে ওড়ানোর জন্য, পরপর রিভার ব্রিডিং করে। দেখা যাক এখন কি হয়। ওদের তো জোড়া বেবি ফুটছে, একটা ডিম বাকি আছে, ওদের জোড়া বেবি, ওদের জোড়া বেবি, ওদের আশা করি জোড়া বেবি ফুটবে। তো দেখা যাক কি হয়। আর এইখানে আপনাদের একটা সিক্রেট টিপস দিই, সেটা হচ্ছে যে এখন যেহেতু আবহাওয়া ঠান্ডা এবং মানে বৃষ্টি হইতেছে, তো ডিম থেকে বাচ্চা বের হইতে কিছুটা হইলেও সময় 2-3 ঘন্টা বা 4-5 ঘন্টা বেশি নেয়, অথবা 1 ঘন্টার মতো বা একদিনের মতো বেশি নেয়। ওকে, তো এই ক্ষেত্রে আসে না যে নিচ থেকে সিজার করে বা ডিমের খোসাগুলো ভেঙে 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 বাচ্চা বের করবেন, এটার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? জাস্ট আবহাওয়ার কারণে কিছুটা সময় নিয়ে বাচ্চাগুলো বের হইতেছে, যেটা আমি আমার এই বর্তমান ব্রিডিংয়ের মধ্যে খেয়াল করলাম। তো এই ক্ষেত্রে কিন্তু আমি একটা বাচ্চাও টাচ করি না, আমি ব্রিডিংয়ের মধ্যে কি হচ্ছে না হচ্ছে এভরিথিংই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যদি প্রয়োজন পড়ে ওই ক্ষেত্রে সিজার করবো, বাট প্রয়োজন পড়তেছে না। দেখা যাচ্ছে যে আপনার কোনো জোড়ার বেবি 3 ঘন্টা 5 ঘন্টা বা একদিন সময় নেই, অটোমেটিক ওরা নিজেরাই বের হইতেছে এবং বাচ্চাগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ, আমি যদি দেখাই সেক্ষেত্রে পরিপুষ্ট হইতেছে। ওকে, তো এই হচ্ছে আজকে ভিডিওর আপডেট, লফটের আপডেট, ব্রিডিংয়ের আপডেট। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।